নমস্কার, আমরা শুরু করছি Channel Bangla র পক্ষ থেকে আজকের Khabarer Maynatadanta. তো Khabarer Maynatadanta এ আমরা নিশ্চয়ই আপনারা জানেন যে আমরা বিশেষ বিশেষ খবরই রেখে থাকি। যেমন আজকে আরজিকর কাণ্ড, সেটা সারা দেশে একটা আলোড়ন ফেলে দিয়েছে, সেই একটি বিষয়। এবং আরও একটি বিষয় আমাদের কাছে আছে, আমরা সেটা বলছি যে বাংলাদেশে বন্যা, সেই বন্যার ব্যাপারে ভারতকে দায়ী করা হয়েছে, সত্যি কি ভারত দায়ী? আমরা এই সমস্ত প্রশ্নের উত্তর আমরা খুঁজব এবং আমাদের বিশ্লেষক হিসেবে রয়েছেন Suman Basu Roy আমাদের স্টুডিওতে, আমরা তার কাছ থেকে শুনবো। আমাদের সিইও Suman Basu Roy ময়নাতদন্ত Khabarer Maynatadanta নিয়ে আজকে বলবেন এই দুটো পয়েন্টকে কেন্দ্র করে।
দেখেন, আমরা প্রথমেই কিন্তু যেটা নিয়ে আজকে কিন্তু চর্চায় রয়েছে, সারা ভারত জুড়ে কিন্তু একটা বিশেষভাবে আলোড়ন পড়ে গিয়েছে, সেটা হচ্ছে আরজিকর কাণ্ড। এবং সেই আরজিকর কাণ্ডে যারা দোষী তাদের কিন্তু শাস্তি চাইছেন সব পক্ষ। কেউ কিন্তু এখানে কিন্তু আমরা যদি দেখি সবাই কিন্তু মিছিল বার করছেন, একদম জাতি ধর্ম দল মত নির্বিশেষে।
একদম
সুতরাং এইটা আমাদের একটা কিন্তু কাম্য যে এই যে ঘটনা, যারা মূল দোষী রয়েছে তাদেরকে কিন্তু শাস্তি দিতে হবে এবং যত দ্রুত সম্ভব যে বিচার প্রক্রিয়া, সেই বিচার প্রক্রিয়া কিন্তু শেষ করতে হবে। সিবিআইয়ের যে কর্মকাণ্ড সে নিয়ে কিন্তু ইতিমধ্যে অনেকের মনে প্রশ্নচিহ্ন উঠেছে, কেন এর আগেও দেখা গেছে সারদা কেসে তারা কিন্তু সিবিআই কিন্তু তদন্ত করতে পারেনি, বা যে একটা মূল বিষয়ের আশা বা নির্ণয়ে আসা সেটা কিন্তু পারেনি। এখনও দেখা যাচ্ছে গরু কেলেঙ্কারি, কয়লা কেলেঙ্কারি থেকে শুরু করে এমনকি এসএসসির যে দুর্নীতি, সেখানেও কিন্তু তারা অনেকটাই পিছিয়ে রয়েছে। হ্যাঁ, অনেকেই কিন্তু গ্রেপ্তার হয়েছেন, কিন্তু গ্রেপ্তার হলেই তো হলো না, সেই বিচার প্রক্রিয়াকে সমাপ্ত তো করতে হবে। সেই বিষয়ে যেহেতু এখনও আমরা একটা নির্ণয়ে আসতে পারিনি, মানুষের মধ্যে কিন্তু একটা সংশয় রয়েছে যে এই কেন যে ঘটনা, এই ঘটনাটিও ধামাচাপা পড়ে যাবে না তো, এই ঘটনায়ও মূল যারা দোষী তারা পর্দার আড়ালে থেকে যাবে না তো। এই বিষয়গুলি কিন্তু চর্চায় রয়েছে এবং আমরা জানি প্রতিদিনই কিন্তু মিছিল, মিটিং বা আমরা যদি দেখি বিভিন্নভাবে একটা কিন্তু প্রতিবাদ সেটা কিন্তু হচ্ছে। আগামীকাল রোববার স্বাভাবিকভাবে আগামীকালও কিন্তু একটা আমরা দেখতে পাবো সারা দেশ জুড়ে বিভিন্ন ধরনের প্রতিবাদ আমরা কিন্তু দেখতে পাবো। এই বিষয়টিতে সবচেয়ে বড় যে আমরা যদি দেখি তাহলে কিন্তু দেখতে পাবো সংবাদ মাধ্যমের কাছে যে নির্যাতিতা তার বাবার যে বক্তব্য সেটা কিন্তু সামনে এসেছে। তিনি কিন্তু পরিষ্কার বলেছেন যে কলকাতা পুলিশ ভারত বিখ্যাত শুধু নয়, বিশ্ববিখ্যাত একটি সংস্থা। সুতরাং তাদের উপরে তার যতটা আস্থা ছিল তার থেকে অনেক বেশি আস্থা কিন্তু তাদের সিবিআইয়ের প্রতি ছিল এবং সেই জন্যই তারা কিন্তু আদালতের যে নির্দেশ, সেই নির্দেশকে সাধুবাদ জানিয়েছে। কিন্তু সিবিআই যে গত চোদ্দ দিনের যে কার্যক্রম, তাতে কিন্তু তারা সম্পূর্ণ একেবারে সন্তুষ্ট, সেটা কিন্তু তারা নন, সেটা কিন্তু পরিষ্কার করে দিয়েছেন। কারণ চোদ্দ দিনের তার কাছে যেমন ছয় ঘন্টা ধরে জেরা করা হয়েছে, আমরা দেখছি যে সিবিআই তারপরে কিন্তু আর অন্য কারোর কাছ থেকে কিন্তু তেমনভাবে জেরা করে যে তথ্য সংগ্রহ করতে পেরেছে এবং তার ভিত্তিতে যে একটা বড় পদক্ষেপ নিয়েছে, তা কিন্তু দেখা যায়নি। এখনো পর্যন্ত সিবিআই কাউকে কিন্তু গ্রেপ্তার করতে পারেনি। স্বাভাবিকভাবে সাধারণ মানুষের মনে যেমন প্রশ্ন রয়েছে যে সিবিআইকে এই তদন্তের কিন্তু সেরকম যেমন নোবেল চুরির ঘটনা যেমন তদন্তে তারা কিন্তু এখনো পর্যন্ত দিশা দেখাতে পারেনি, সারদা কেসে তারা কিন্তু দিশা দেখাতে পারেনি, তারা এসএসসি যে কাণ্ড সেখানে কিন্তু তারা দিশা দেখাতে পারেনি, তারা গরু কয়লা বিভিন্ন ধরনের যে ঘটনাগুলি রয়েছে বা অভিযোগগুলি রয়েছে সেগুলিতে কিন্তু এখনো পর্যন্ত দিশা দেখাতে পারে।
পারেনি
সিবিআই কি পারবে আরজিকর কাণ্ডে দিশা দেখাতে, সেটা কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন। আর এই যে প্রশ্নগুলি উঠছে তার মাঝখানে কিন্তু আরও একটি কিন্তু প্রশ্ন উঠছে যে যে রাজ্য সরকারের বিশেষত পুলিশ বিভাগের যে ভূমিকা, সেই ভূমিকা কতটা ঠিকঠাক ছিল, এটা কিন্তু তর্কের বিষয়। কিন্তু এই যে বিষয়টি, এই বিষয়টি নিয়ে কিন্তু মীনাক্ষী মুখার্জি আজকে লালবাজার যে অভিযান ছিল, তার যে মিছিল ছিল যেটা কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে বেরিয়েছিল, সেখানেও কিন্তু তিনি সাংবাদিকদের বলেছেন যে পুলিশ চাইছে হয়তো তথ্য প্রমাণ লোপাট করতে এবং সেটা করে দিয়ে হয়তো সিবিআইকে দিয়েছে। ফলে সিবিআই সেই যে তদন্ত, সেই তদন্তের প্রক্রিয়ায় তারা শুধুমাত্র সময় নষ্ট ছাড়া অন্য কিছু করতে পারছে না। অর্থাৎ মীনাক্ষী মুখার্জি, যাকে আমরা প্রথম দিন থেকে দেখেছিলাম যে আরজি করের সামনে কিন্তু পুলিশের যে ভূমিকা, সেখানে কিন্তু প্রতিবাদ করেছিলেন এবং সারা বাংলার মানুষের কাছে কিন্তু যে এই আরজি করের ঘটনা প্রকাশ্যে এসেছিল, সেখানে কিন্তু অবশ্যই মীনাক্ষী মুখার্জিদের যে একেবারে মানে দাঁতে দাঁত চেপে যে ভূমিকা আন্দোলন, সেটা কিন্তু আমরা অস্বীকার করতে পারি না।
মীনাক্ষী মুখার্জি
সুতরাং আমাদের হয়তো আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। সিবিআই তদন্ত করছে। আজকে আপনি জানেন নবম দিন সন্দীপ ঘোষ যে প্রাক্তন প্রিন্সিপাল ছিল, অর্থাৎ যার আমলে এই ঘটনা কিন্তু আরজিকরে ঘটেছিল, তাকে কিন্তু আজকেও জিজ্ঞাসাবাদ করছে।
এই ঘটনাগুলো
এমনকি Khabarer Maynatadanta আজকে আমরা যখন করছি প্রায় আটটার কাছাকাছি, তখনও কিন্তু সন্দীপ ঘোষ তিনি কিন্তু সিবিআই দপ্তরে রয়েছে। আর এই সম্পর্কে কিন্তু আমরা যদি দেখি, মীনাক্ষী দেবী একটি মজার কথা বলেছেন, অনেকটা মজা করে কিন্তু তিনি বলেননি। আমরা যদি বলি তাহলে বলতে পারবো যে সিবিআইয়ের যে ভূমিকা, সেই ভূমিকার নিরিখে কিন্তু তিনি বলেছেন যে সল্টলেকে কিন্তু আমরা দেখতে পাই অনেক ক্যাফে রয়েছে। তো এই মুহূর্তে হয়তো সিজিও কমপ্লেক্স একটি ক্যাফেতে পরিণত হয়েছে। প্রতিদিন সকালে সেখানে সন্দীপ ঘোষ, অর্থাৎ যিনি অভিযুক্ত বলা যায় বা একটা দায়িত্ব তার ছিল সেটাও বলা যায়, তাকে কিন্তু জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হচ্ছে। তিনি যাচ্ছেন বিভিন্ন ক্যাফেতে, আমরা যেমন দেখি চা কফি প্রভৃতি খেতে, হয়তো সেগুলো খাচ্ছেন এবং তিনি কিন্তু সন্ধ্যার পরে বেরিয়ে চলে আসবেন।
মানে আসা যাওয়া করছে আর কি, এরকম ব্যাপার
আসা যাওয়া করছে কিন্তু কাজের কাজ কিন্তু হচ্ছে না। অর্থাৎ মীনাক্ষী দেবীর গলাতেও কিন্তু একটা আমরা যদি দেখি তাহলে কিন্তু একটা একটা উষ্মা প্রকাশ কিন্তু আমরা দেখতে পাচ্ছি সিবিআইয়ের যে ভূমিকা সেটা নিয়ে। এবং অন্যদিকে ছাত্র সমাজের পক্ষ থেকেও কিন্তু একটা বৃহত্তর ডাক কিন্তু দেওয়া হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি যে সাতাশ তারিখে একটা বৃহত্তর একটা মিছিল বা আন্দোলন সেরকম একটা সংগঠিত হওয়ার কিন্তু প্রবণতা রয়েছে এবং রাজ্য প্রশাসনও কিন্তু বসে নেই, তারাও কিন্তু বিভিন্ন জেলা থেকে যে পুলিশ কর্মী তাদের কিন্তু ইতিমধ্যে ডাক পড়েছে যে ছাব্বিশ তারিখে বিকেল চারটার মধ্যে তাদের কিন্তু হাজির হতে হবে কলকাতা বা হাওড়া বিভিন্ন দপ্তরে এবং সেখান থেকে হাজারো হাজারো পুলিশ যে নবান্ন পাহারা দেবে সেটাতে কিন্তু আমাদের কোনো দ্বিমত নেই।
মিছিল আছে, হ্যাঁ তারা হাজির হাজির হতে হবে
এবং সেই যে সাতাশ তারিখের যে ভূমিকা ছাত্র সমাজের এবং পুলিশের প্রশাসনের সব কিছু কিন্তু দেখবার জন্য সাধারণ মানুষ আছে। সাধারণ মানুষ চাইছেন শুধুমাত্র দোষী যারা, প্রকৃত দোষী, তাদের যেন একদম মানে যে সর্বোচ্চ সাজা সেই সাজা যাতে দেওয়া যায়, অর্থাৎ তদন্ত প্রক্রিয়া যাতে সঠিকভাবে হয় সেটা দেখতে চাইছেন।
তাদের।
এবার আসি আমরা বাংলাদেশে। হ্যাঁ, বাংলাদেশের বিষয় নিয়ে কিন্তু Khabarer Maynatadanta করবার জন্য বহু মানুষ কিন্তু অনুরোধ জানিয়েছেন এবং খুব শীঘ্রই একদম সম্পূর্ণ ভাবে আমরা কিন্তু তুলে ধরব এই যে ঘটনা বাংলাদেশে ঘটেছে, এই ঘটনার পূর্ব যে প্রেক্ষাপট ছিল সেটা ছাত্র আন্দোলন, কোটা আন্দোলন নিয়ে, এবং পরবর্তী সময় আমরা যদি দেখি হাসিনা সরকারের যে অবসান এবং নতুন অন্তর্বর্তী সরকার এবং বর্তমান পরিবেশ, সেগুলো নিয়ে কিন্তু আলোকপাত করব। আজকে আপনি যে বিষয় নিয়ে বললেন যেটা নিয়ে সবচেয়ে বেশি চর্চা হচ্ছে এবং সোশ্যাল মিডিয়াতে একটা ঝড় উঠেছে, বাংলাদেশের সবাই একটা অভিযোগ করছে যে ভারত সরকার কিন্তু না জানিয়ে জল পাঠিয়ে দিয়েছে এবং ফলে কিন্তু একটা মেন ম্যানমেড বন্যা কিন্তু বাংলাদেশের বুকে হয়েছে। এই বিষয়ে কিন্তু একটা সর্বশেষ যে তথ্য সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি, যেগুলি বাংলাদেশের যে সংবাদপত্র রয়েছে তারা কিন্তু প্রকাশ করেছে। কি প্রকাশ করেছে? যে এগারোটা জেলাতে যে যে একটা বন্যা হয়েছে বা এগারো বারোটা জেলাতে যে বন্যা হয়েছে, সেই বন্যার যে পূর্বাভাস, সেই পূর্বাভাস কিন্তু তাদের কাছে ছিল এবং ভারত সরকারের সঙ্গে তাদের যে একটা নদীর সংক্রান্ত প্রোটোকল রয়েছে সেই প্রোটোকলের মাধ্যমেও তারা কিন্তু জানতে পারে এবং তাদের সাথে যে আবহাওয়ার যে বিভিন্ন তথ্য আদান প্রদান হয় সেখানেও কিন্তু জানানো হয়েছিল।
হ্যাঁ আবহাওয়া সংক্রান্ত
কিন্তু একটা অনুমান ছিল হয়তো যে ধরনের বৃষ্টিপাত হয়েছে সেই ধরনের বৃষ্টিপাত হবে না, তাদের ধারণা ছিল এটা বিহারের দিকে চলে যেতে পারে। কিন্তু দেখা গেছে যে বাংলাদেশে এবং ভারতবর্ষের ত্রিপুরাতে একটা মানে অভূতপূর্ব যে একটা বৃষ্টিপাত কিন্তু হয়েছে, যেটা কিন্তু পূর্ব মানে পূর্বাভাস ছিল না এতটা যে বৃষ্টিপাত হবে, যতটা হবে ততটা কিন্তু ছিল।
ছিল না, ছিল না এতটা হবে,
ফলে যেটা হয়েছে আমরা দেখতে পেয়েছি যে বাংলাদেশে কিন্তু ব্যাপক বন্যা হয়েছে। বাংলাদেশে শুধু বন্যা হয়নি, ত্রিপুরাতেও কিন্তু প্রচুর মানুষ কিন্তু নিখোঁজ রয়েছেন, প্রচুর মানুষের কিন্তু মন মৃত্যু হয়েছে। অর্থাৎ আমরা যদি দেখি যে প্রাকৃতিক বিপর্যয়, এটা তো বলে কয়ে আসে না। হ্যাঁ, আমাদের টেকনোলজি অনেক উন্নত হয়েছে, আমরা টেকনোলজি দিয়ে কিন্তু অনেকটাই আমরা বুঝে যেতে পারি যে, কিন্তু সবসময় যে টেকনোলজি কাজ করবে প্রাকৃতিক বিষয় অনেক ক্ষেত্রেই কিন্তু জানা যায় না।
বুঝতে পারছি, হ্যাঁ
আপনারা জানেন যে কিছুদিন আগে কিন্তু আমরা যদি দেখি যে গত বছর সিকিমে কিন্তু একটা আমরা দেখি বাঁধন ছাড়া বৃষ্টিপাত হয়েছে এবং সেখানেও কিন্তু বিভিন্ন আমরা যদি দেখি যে নদীতে একটা মানে হড়পা বান এসেছিল এবং ভারতের সিকিমের যে অংশ রয়েছে, কালিম্পংয়ের যে অংশ রয়েছে, সেখানে ব্যাপক ক্ষতি হয়েছিল এবং সঙ্গে সঙ্গে কিন্তু ভারতের পক্ষ থেকে বাংলাদেশকে জানানো হয়েছে। এবারও কিন্তু যদি দেখা যাচ্ছে যে বারো ঘন্টা আগেই কিন্তু যে তথ্য কিন্তু আমরা যদি দেখি তাহলে দেখতে পাবো বাংলাদেশের পানি উন্নয়ন বোর্ডের যে কর্মকর্তা রয়েছেন তাদের যে দাবি যে ভারত কিন্তু জানিয়েছিল, অর্থাৎ এই যে বৃষ্টিপাত, তাদের বক্তব্য এই যে এতটা বৃষ্টিপাত হবে সেটা কিন্তু কারোরই কিন্তু মানে পূর্বাভাসের মধ্যে ছিল না, এটা কিন্তু একেবারে অনুমানের বাইরে গিয়েছিল।
আগে থেকে জানা ছিল না, ছিল না,
অর্থাৎ সোশ্যাল মিডিয়াতে যে ঝড় উঠছে, ভারত ইচ্ছাকৃতভাবে বাংলাদেশে বন্যা সৃষ্টি করেছে, এটা কিন্তু একদম খণ্ডন করে দিয়েছে বাংলাদেশের যে সর্বোচ্চ সংস্থা বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তা, তারাই কিন্তু পরিষ্কার করে দিয়েছে। অর্থাৎ একটা মিথ্যাচার কিন্তু চলছে ভারতের বিরুদ্ধে, একটা অপপ্রচার কিন্তু বাংলাদেশে দেখা যাচ্ছে, বিশেষ করে বেড়েছে যখন ভারতের আমরা যদি দেখি যে ভারতের সঙ্গে কিন্তু একটা প্রতিবেশী দেশের যেখানে বন্ধুত্বপূর্ণ একটা সহাবস্থান থাকা উচিত, কিন্তু নতুন সরকার বাংলাদেশে গঠিত হওয়ার বা অন্তর্বর্তী যে সরকার সে গঠিত হওয়ার পরে কিন্তু যারা সোশ্যাল মিডিয়া রয়েছেন, যারা সোশ্যাল মিডিয়াতে অত্যন্ত প্রভাবশালী, তারা কিন্তু ভুল বার্তা কিন্তু মানুষকে দিচ্ছেন এবং ভারতের বিরুদ্ধে একটা জনাদেশ তৈরির কিন্তু চেষ্টা করা হচ্ছে, যেটা অত্যন্ত নিন্দনীয়।
চেষ্টা হচ্ছে।
কেন প্রাকৃতিক বিপর্যয় সেটা নিয়েও যদি এই ধরনের নোংরা খেলা হয় সেটা কিন্তু বাঞ্ছনীয় নয়। আগামী দিনে বাংলাদেশ নিয়ে Khabarer Maynatadanta এ আমরা বিস্তারিত আলোচনা করবার চেষ্টা করব। বিভিন্ন ধরনের তথ্য কিন্তু আমরা সংগ্রহ করছি এবং আমরা একেবারে পুঙ্খানুপুঙ্খানু একেবারে তথ্য প্রমাণ দিয়ে বোঝানোর চেষ্টা করব যে বাংলাদেশের যে ঘটনা, সেই ঘটনা কেন হলো, এর পিছনে হাসিনার কতটা ভূমিকা রয়েছে এবং পরবর্তী সময় বাংলাদেশ এই যে প্রভাব, এই প্রভাবে বাংলাদেশ ভারতের সঙ্গে যে বন্ধুত্বপূর্ণ এতদিন একটা সম্পর্ক ছিল সেটা কি ভেঙে যাবে নাকি আরও মজবুত হবে, সমস্ত বিষয় নিয়ে কিন্তু আমরা আলোকপাত করবার চেষ্টা করব। আজকে শুধু বাংলাদেশের যে একটা বিপর্যয় হয়েছে, অর্থাৎ বন্যা হয়েছে বিভিন্ন জেলাতে, এটা কিন্তু একটা প্রাকৃতিক বিপর্যয় ভারতেও হয়েছে এবং ত্রিপুরাতে আমরা যদি দেখি বহু মানুষের কিন্তু মৃত্যু হয়েছে, বহু মানুষ কিন্তু নিখোঁজ রয়েছেন। সুতরাং এই যে বিষয়, একটা স্পর্শকাতর বিষয়, প্রাকৃতিক বিপর্যয়, যেখানে মানুষের উচিত সবার পাশে গিয়ে দাঁড়া। আমরা দেখেছি যে ভারতে যখন বন্যা হয় তখন কিন্তু সবাই পাশে দাঁড়ায়, কেউ কিন্তু কারোর উপরে দোষারোপ করা হয় না। কিন্তু বাংলাদেশে আমরা কিন্তু একটা নতুন জিনিস দেখতে পেলাম যে বন্যা হয়েছে, উদ্ধার কার্যের বদলে কিন্তু মানুষকে দোষারোপ করা, অন্য দেশকে দোষারোপ করার দিকে কিন্তু তাদের নজর বেশি রয়েছে।
দোষারোপ করার দিকে বেশি
আমরা আশা করব এই বিষয়টি থেকে তারা বিরত থাকবেন। বন্যা, আমাদের যদি দেখি ভূমিকম্প, এই ধরনের প্রাকৃতিক দুর্যোগগুলি সম্পর্কে আরও বেশি কি করে জানা যায় টেকনোলজির মাধ্যমে এবং আরও নিখুঁত যদি আমরা জানতে পারি, আরও বেশি আগে যদি আমরা জানতে পারি, তাহলে কিন্তু সতর্কতা নেওয়া সম্ভব হবে।
জানানো যায়
এবং বাংলাদেশের পানি উন্নয়ন বোর্ডের যারা কর্মকর্তা রয়েছেন তারাও কিন্তু একই বক্তব্য রেখেছেন যে আমরা যথেষ্ট চেষ্টা করেছিলাম, কিন্তু যতটা বৃষ্টিপাত হয়েছে, যে বৃষ্টি কিন্তু আমাদের পূর্বাভাসের থেকে অনেক বেশি বৃষ্টিপাত হয়েছে এবং ফলে এবং সেটা ভারতেও হয়েছে।
তাদের অনেক বেশি
স্বাভাবিকভাবে যে জল এসেছে সেই জল কিন্তু আগে এই ধরনের জল কিন্তু আমরা দেখতে পাইনি বা এই ধরনের বৃষ্টিপাত দেখতে পাইনি। ফলে যেটা হয়েছে একটা ব্যাপক কিন্তু বন্যা হয়েছে এবং সেই বন্যার সতর্কতা আমাদের কাছে ছিল, কিন্তু পূর্বাভাস যেটা ছিল সেটা কিন্তু পুরোপুরি মেলেনি। অনেক বেশি বৃষ্টিপাত হয়েছে, যে বৃষ্টিপাত হওয়ার কথা ছিল কিছুটা বিহার প্রদেশে অর্থাৎ ভারতের, কিন্তু সেটা না হয়ে পুরোটাই কিন্তু বাংলাদেশে হয়ে গিয়েছে এবং ত্রিপুরাতে ভারতের যে অংশ রয়েছে ত্রিপুরা, সেখানে কিন্তু হয়ে গিয়েছে।
হয়ে গিয়েছে, সেখানেও হয়েছে।
ফলে আমরা যদি দেখি এই ব্যাপক হারে বন্যা কিন্তু হয়েছে এবং আমরা আশা করব Channel Bangla র পক্ষ থেকে ভারতের ত্রিপুরা রাজ্যে যারা সাধারণ মানুষ রয়েছেন তাদের জন্য সরকার এগিয়ে আসবেন, স্থানীয় প্রশাসন এগিয়ে আসবেন, যে যে ব্যবস্থা নেওয়া দরকার, তিরপাল, চিড়ে, গুড়, ঠিক বাংলাদেশেও একইভাবে কিন্তু যারা বর্তমানে সরকারের আসীন রয়েছেন এবং যাদের উপরে দায়িত্ব ন্যস্ত রয়েছেন তারা কিন্তু সুচারুরূপে এই বিষয়গুলির উপরে দেখবেন এবং মানুষকে উদ্ধার কার্য করবেন, মানুষের পাশে এসে দাঁড়াবেন এবং এই সমস্যা থেকে খুব শীঘ্রই ভারত এবং বাংলাদেশ দুই দেশই কিন্তু বেরিয়ে আসতে পারবে এবং জনজীবন আবার কিন্তু স্বাভাবিক হবে।
সুতরাং আপনারা বুঝতেই পারলেন যে আমাদের আজকের যে ময়না তদন্ত, Khabarer Maynatadanta এ আমরা আজকে দুটো বিষয় নিয়ে আমরা জানতে চেয়েছি বিশ্লেষক সুমন বসু রায়ের কাছে, এবং আপনারা জানলেন যে তিনি সুন্দর করে বিশ্লেষণ করলেন এবং আপনাদের কাছে বিষয়টা সম্পূর্ণ এবং পরিষ্কারভাবে ধরা পড়লো। আর সেই সঙ্গে আমরা আগামী দিন এবং এখন থেকে আমরা আমাদের Khabarer Maynatadanta চালিয়ে যাব এবং আপনারা আমাদের চ্যানেলে অপেক্ষা করবেন। সেই সঙ্গে আমরা আজকের মতো এখানে আমাদের Khabarer Maynatadanta শেষ করছি। নমস্কার।